নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, এই মুহূর্তে বিশেষ করে সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী, শিক্ষক এবং তার চেয়েও সর্বোপরি পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে এই বার্তা যে এতদিন ধরে বিভিন্ন নেতা এবং নেতৃবর্গের যে আপ্রাণ চেষ্টা আমরা এবং আপনারা সচক্ষে দেখলেন, তাদের কি নিদারুণ প্রচেষ্টা বেতন বাড়াবার জন্য। একদল বিকাশ ভবন থেকে ঘুরে এসে একমত দিয়েছেন, আর একদল তার পরের দিনই বেরিয়ে তার উল্টো প্রতিক্রিয়া জানিয়েছেন, আপনাদেরকে বিভ্রান্ত করেছেন। আপনি, আমি সকলে স্থির সিদ্ধান্তে আসতে পারিনি যে আদৌ বেতনটা বৃদ্ধি হচ্ছে কি হচ্ছে না। তার কারণ কোনো সুস্পষ্ট প্রমাণ আপনারা দেখতে পাননি। এখন এতদিন পরে সংবাদ সূত্রে যে খবর ভেসে বেড়াচ্ছে এবং যেটা এতদিন যে প্রতারণার মতো খবর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বেরিয়েছে আপনারা জানতে পেরেছেন, তার সঙ্গে যদি ম্যাপিং করেন তাহলে কিন্তু বর্তমানে একটি খবর যেটা সংবাদ সূত্রে শুনছি, আপনারা শুনছেন, দেখছেন, সেটা হচ্ছে ফাইল নির্দিষ্টভাবে তৈরি হয়েছে। কারণ এ কথাটা সবাই বলছে, সবাই এতটুকু বিশ্বাস করছে যে ফাইলটা তৈরি হয়েছে। বিকাশ ভবনের মানবিক সরকার এখানে না বলে বিকাশ ভবনের মানবিক কর্তা ব্যক্তিদেরই সদিচ্ছায় ফাইলটা হয়তো প্রস্তুত হয়েছে, কিন্তু প্রস্তুত হলে তো হবে না, সেটা মাননীয়ার অনুমোদন চাই, কিন্তু সেটা হয়নি। এটাই খবর। কেন হয়নি, কেন হয়নি সেটা নিজেদেরকে একটু নিজেদেরকে একটু বিচার বিশ্লেষণ করে বুঝে নিতে হবে। কারণ সই করতে গেলে মাননীয়া প্রথমেই বলবেন অর্থ নেই, অর্থের যোগান নেই, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। একথা তিনি বারবার বলে এসছেন, বিভিন্ন ক্ষেত্রে বলে এসছেন। বিভিন্ন ক্ষেত্রে মানে কি, বিশেষ করে এই শিক্ষকদের প্রতি একটু প্রসন্নতা দেখাতে গিয়ে তখন তিনি এই ধরনের কথাবার্তা বলে থাকেন। সেই ডিএ দেওয়ার ক্ষেত্রেই হোক বা শিক্ষকদের বেতন বাড়ানোর ক্ষেত্রেই হোক। কিন্তু একটা কিন্তু তো এসে যায় এই মুহূর্তে।
অর্থের অভাব এ কথাটা কিন্তু সরকার মুখে উচ্চারণ করলেও এতটুকু বাচ্চা ছেলে বিশ্বাস করবে না যে সরকার অর্থের অভাব আছে। যদি সরকার অর্থের অভাব থাকতো তাহলে যেখানে পাঁচ টাকা বাড়ানোর জন্য শিক্ষক সমাজ এত অনুনয় বিনয় আবেদন নিবেদন কাতর প্রার্থনা জানাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। কিন্তু সেখানে কেউ চেয়ে পাচ্ছে না, কেউ না চেয়ে পঁচাশি থেকে এক লাখ, এক লাখ থেকে এক লাখ পনেরো এই ধরনের পুজোর অনুদান পেয়ে যাচ্ছে। কোথাও কিছু না, পাড়ার সমাধান নাকি একটা সব আপনারা দেখছেন। সেখানে বুথ পেঁচু, একটা গ্রামে তিনটে চারটে বুথ থাকে, বুথ পেঁচু দশ লক্ষ টাকা অনুদান, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা কিন্তু সংস্থান হয়ে যাচ্ছে। কিন্তু শিক্ষকদের বেতন বাড়াতে কিন্তু অর্থের অভাব, এই স্তোক বাক্যই কিন্তু শুনতে হচ্ছে। কথাটা বিশ্বাসযোগ্য মোটেই নয়, কেউ বিশ্বাস করছে না। একটু আগেই বললাম, একটা বাচ্চা ছেলেও কিন্তু এটা বিশ্বাস করবেন না। কিন্তু এবার একটা প্রশ্ন হচ্ছে যে বেতন বৃদ্ধিটা যে হচ্ছে না বা হওয়ানো হচ্ছে না, এর পেছনে আসল ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা এটাই, ঐক্যের অভাব। বিভিন্ন নেতারা, বিভিন্ন সংগঠন, সরকারপন্থী, বেসরকারপন্থী, প্রত্যেকের মধ্যে বৈচিত্র্যের মধ্যে ঐক্যটা তারা আনতে পারেনি। তারা অসফল, তারা সরকারকে টলাতে পারেনি, সরকারকে ভাবাতে পারেনি, সরকারকে বাধ্য করতে পারেনি। নিজেদের মধ্যে এই গুঁতো গুঁতে লাতালাতি, ঘুষোঘুষি, আর কে বড় নেতা সেটা প্রমাণ করবার লড়াই যতটা তারা আগ্রহ প্রকাশ করেছে বেতন বৃদ্ধি করাতে, মানে আপনাদের বেতন বৃদ্ধি করানোর জন্য তার এক চুলো চেষ্টা তারা করেনি। করলে আজ এই অবস্থা হতো না। তাই আমি আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, এ ভিডিওতে বলছি, সব প্যারা টিচার, সব S M S S M কর্মী, সবাই নেতা, সবাই রাজার, এ রাজার রাজত্বে প্রত্যেকেই নিজেকে নিজেকে নেতৃত্ব দিতে হবে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে এবং নিজের দাবিকে পেশ করতে হবে। হ্যাঁ, চরমপন্থা নয়, সেটা নরমপন্থায়, আবেদন নিবেদনের ভিত্তিতে এবং নিজের মুখে। সেটা কেন সফল হবে? কারণ এই আবেদন নিবেদনটা হবে, যদি হয়, হবে ঐক্যবদ্ধভাবে। সরকার বুঝতে পারবে এখানে কোনো ঝাল, এখানে কোনো ভেজাল বা কোনো রকম জালিয়াতি নেই, অনৈক্যের শূন্যই, পুরোটাই ঐক্যবদ্ধ, একতার সুর মাননীয় কানে যাবে।
তখনই তখনই তার বোধোদয় হলেও হতে পারে। কিন্তু এই মোড়ার ওপর আবার একটা খাড়ার ঘা এসে জুটেছে। কোথাও কি যেন ফুট করে সুপ্রিম কোর্টের অর্ডার এসে হাজির হয়ে গেল। সমস্ত টিচারদের, সমস্ত নয়, যে সমস্ত টিচার টেট দিয়ে নিযুক্ত হয়নি তাদেরকে আবার টেট পরীক্ষা দিয়ে তিরিশ বছর চল্লিশ বছর পর প্রমাণ করতে হবে যে তিনি যোগ্য। যদিও তার যোগ্যতা নিয়ে কোনো সময়তেই কোনো প্রশ্ন ওঠেনি। এই যোগ্যতাতেই সমস্ত শিক্ষক জীবনের শেষ পর্যায়ে চলে এসে হয়তো পাঁচ বছর কমপ্লিট করতে দু এক মাস বাকি আছে, তাদেরকেও আইনের মধ্যে ফেলা হচ্ছে। যাদের পাঁচ বছর বাকি আছে বা কম আছে তাদেরকে টেট দিতে হবে না। এটা আবার কোন দেশে আইন? সেখানে পাঁচ বছর আগে আছে বলে সাত খুন মাপ, অথচ পাঁচ বছর তিন দিন যদি চাকরি থাকে তাহলে তাকে টেট পরীক্ষায় বসতে হবে না, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। যদি সেটাই যদি সর্বজন বিদিত হতো, সারা ভারতবর্ষ সকলে ভুক্তভোগী যদি এটা এক কথায় মেনে মেনে নিতে বাধ্য হতো, তাহলে রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন এই শব্দ দুটোর জন্ম হতো না। সুতরাং সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সে রায় বিদে বিভিন্ন রাজ্য কিন্তু রিভিউ পিটিশনের জন্য প্রস্তুত হচ্ছে। হ্যাঁ, সরকারকে এ ব্যাপারে ভাবতে হবে, কেন্দ্র সরকার ভাবতে হবে, সমস্ত রাজ্য সরকারকে ভাবতে হবে এবং ভাবছেও। বেশ কিছুদিন আগে এনসিটির নির্দেশ মোতাবেক সারা ভারত জুড়ে সমস্ত শিক্ষককে এনআইএস এর মাধ্যমে D L E Ed D E L E Ed training করানো হয়েছিল, নাহলে চাকরি থাকবে না। সেটা কিন্তু সকলে মেনে নিতে বাধ্য হয়েছিল। তাই সুপ্রিম কোর্টকে যদি না নড়াতে পারা যায়, সুপ্রিম কোর্টকে রিভিউ পিটিশনের মাধ্যমে যদি অর্ডার চেঞ্জ করা না যেতে পারে, যদি কিউরেটিভ পিটিশনে কোনো রকম ফল না আসে, সর্বোপরি অর্ডিন্যান্স জারির মাধ্যমে যদি স্থির সিদ্ধান্তে না আসা যায়, তাহলে কিন্তু সমূহ বিপদ এইসব শিক্ষকদের, বিশেষ করে বিশেষ করে যে সমস্ত শিক্ষক ষাটের মধ্যে আছেন, অর্থাৎ প্রাথমিক শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক আপার প্রাইমারি পর্যন্ত one to five, five six to eight. কিন্তু এখানে একটা জিনিস বলার আছে, যে সমস্ত শিক্ষকরা ষাটে অবসর নেবেন তাদের জন্য কিন্তু পরিষ্কার করে কোথাও অর্ডারে উল্লেখ নেই যে পঁয়ষট্টি পঁয়ষট্টিতে যারা রিটায়ার্ড করবেন তাদের যাদের পাঁচ বছর চাকরি বাকি আছে তাদেরকে টেট দিতে হবে না। আর টেট যদি না দেয়, টেট কোয়ালিফাইড যদি না করে, তাহলে তারা কোনো সুযোগ সুবিধা পাবে না। তার মানেটা কি? এখানে একটা প্রশ্ন এসে যাচ্ছে, তাহলে কি সরকার সুপ্রিম কোর্টের অর্ডার মানিয়ে টেট পাস করালে তাদেরকে পূর্ণাঙ্গ টিচার হিসাবে বা যে এ এ টির গল্প এতদিন শুনে আছিস সেই অ্যাসিস্ট্যান্ট না, এখানে এ টি বলাটা ভুল হবে, এটি, অনলি এটি, যে এটির মর্যাদা পদমর্যাদা দিয়ে দেবে আর সঙ্গে সঙ্গে পে স্কেল তৈরি করে দেবে, তা তো দিতে বাধ্য, নাহলে টেট কেন করাবে? সুতরাং এই ক্ষেত্রে যাদের ষাটের মধ্যে আছে সেখানে সম্ভব, কিন্তু এইখানে S S K M S K কিন্তু পঁয়ষট্টিতে রিটায়ার। যারা ষাট অপশন নিয়েছে তারা ওই আইনে যুক্ত হয়ে যেতে পারে, কিন্তু যারা পঁয়ষট্টিতে আছে আমার মনে হয় আমার মনে হয় মনে হয় এই সমস্ত শিক্ষকরা একটু নিশ্চিন্তে থাকতে পারে, কারণ একই তো এই নামগুলো শিক্ষক নয়, সম্প্রসারক সম্প্রসারিকা এই ধরনের নাম। সুতরাং পঁয়ষট্টি রিটায়ারমেন্ট যারা করবেন তাদের ক্ষেত্রে টেট দিতে হবে বলে মনে হয় না, তারা আপাতত নিশ্চিন্ত থাকুন। তবে বেতন বাড়ার বা না বাড়ার আবহে সমস্ত শিক্ষক, এস এস এম এর অন্তর্গত সমস্ত শিক্ষক যারা এত টেনশনে, এত মানসিক অবসাদে এবং চিন্তায় ভাবনায় জর্জরিত, তাদের ওপর এই টেট হামলা আরেকটা মাত্রা যোগ করলো ঠিকই। অনেকে চিন্তায় করছে, দুজন এই খবরে অবসাদগ্রস্ত হয়ে আত্মহত্যা পর্যন্ত করেছেন দুজন শিক্ষক পশ্চিমবাংলার বাইরে অন্য স্টেটে। এরা এইরকম ঘটনা আরও ঘটতে পারে। যদি আরও ঘটতে পারে তাহলে বিষয়টা খুবই চিন্তার, খুবই উদ্বেগের। মাননীয় দর্শক, শিক্ষক দর্শক, আমি আমার দর্শক আমি আমার চূড়ান্ত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে পারছি, সুইসাইড করার মতো কোনো পরিস্থিতি এখনো তৈরি হয়নি। সুপ্রিম কোর্ট চূড়ান্ত অর্ডার এখন হয়নি, রিভিউ পিটিশন দাখিল হতে চলেছে। আগামী উনিশ তারিখে তার শুনানি যতদূর সম্ভব আছে। তারপর কিউরেটিভ পিটিশন আছে, তারপর রাজ্য সরকারকে তা আইনে পরিণত করে নোটিশ জারি করার ব্যাপার আছে। তার চেয়েও বড় করা টেট মানে যে সেই চাকরিতে উত্তীর্ণ হবার টেট, এরকম ভাবার কোনো অবকাশ নাই। এর আগেও কর্মরত শিক্ষকদের কিন্তু ডিইএল ইএড ট্রেনিং করানো হয়েছে। কিভাবে সে তো সবাই জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যে আমি বলছি, তাতে একটা স্পেশাল এনআইওএস, একটা মুক্ত ওপেন সংস্থা কিন্তু এই ডিএল ইএড এর ব্যবস্থা করেছিল। সুতরাং আশা করা যায় একটা স্পেশাল টেট এই ধরনের কোনো সংস্থার মাধ্যমে স্পেশাল টেট নিয়ে সমস্ত শিক্ষককে জীবনের শেষ প্রান্তে রিটায়ারের আগে বৈতরণী পার করে দেওয়ার ব্যবস্থা হবে এবং তাদের চাকরি বহাল থাকবে, এই আশা করা যায়। নিশ্চিন্ত থাকুন। আর আর একটা দিকে নিশ্চিন্ত থাকুন, বেতন এই মুহূর্তে বাড়ছে না পার্শ্ব শিক্ষক বা কোনো শিক্ষকেরই, এসএসকে এমএসকে কারোরই, কিন্তু বেতন এখন না বাড়লেও বেতন বাড়ছে, নিশ্চিত করে বাড়ছে, কারণ বেতন বাড়ার টাইম হয়ে গেছে। আবেদন নিবেদন না হোক, যেটা বলেছিলাম সমস্ত পার্শ্ব শিক্ষক, সমস্ত S S S S K M S K K ঐক্যবদ্ধভাবে আবেদন নিবেদন, তাতে না হোক, কিন্তু বেতন বাড়বে তার নির্দিষ্ট টেকনিক্যাল অ্যানালাইসিসের ভিত্তিতে। আগেও বহুবার বলেছি, আবার বলছি, টাইম হয়ে গেছে। ঠিক ঘন্টা ভিত্তিক কুড়ি কি তিরিশ টাকা কি পঁয়ত্রিশ টাকা হিসাবে অন্ততপক্ষে প্রাথমিকে তিন হাজার এবং উচ্চ প্রাথমিকে সাড়ে তিন হাজার টাকা বেতন সরকার বাড়াবে, এ ব্যাপারে নিশ্চিত থাকুন।